প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম। ও বাবা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
দেখি।
বিথি, খুব সুন্দর নাম।
হুম।
বিথি আপু, কি করেন আপনি?
ওই যে কাজ, সেলাই মেশিনে কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন মানুষের বাড়ি কাম করে।
আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন।
হুম।
মানুষের বাসায় কি কাজ করেন?
এই কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না, ঘর মোছা।
আচ্ছা আচ্ছা, মানে আগে সেলাই মেশিনে কাজ করতেন, তো এটা নষ্ট হয়ে যাওয়াতে এখন মানুষের বাসায় কাজ করেন।
হুম। হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, খুব মারধর করতো, নেশাপান খাইতো, ডিভোর্স লিয়া চলে এসে পড়ছে।
আচ্ছা, ডিভোর্স নিয়ে এসে বলছেন। বাচ্চা কাচ্চা আছে?
হুম। না।
বাচ্চা কাচ্চা নেই।
হুম।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
এইটুকু আসলাম কষ্টের মাঝে যে মনের মতন একটা মানুষ পাইব, সুখ দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নেবে। সে বয়স্ক হোক আর দুঃখ নাই, সে দুই বেলা দুই মুঠ খাওয়াইতে পারবে। বয়স্ক মানুষই চাই মনে হয়।
আচ্ছা, বয়স্ক মানুষে চান, তাহলে বয়স্ক মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হুম। হুম, বিয়ে শাদী।
সংসার করছিলেন কতদিন?
হুম, বেশি দিন করি না, ওই পাঁচ ছয় মাস ছিলাম, আর ঝামেলা অত্যাচার মারতো না, এসব করতো না।
তো বাচ্চা কাচ্চা হয় নাই? আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, যাক। তো আপনাদের কোনো পিছু টান নাই, পারলে তো এখন একটা বিয়ে করতে পারেন।
হুম, মনের মতন মানুষ পাইবে যে পাশে থাকবে।
আচ্ছা, তো সে যদি বিবাহিত হয়
সে বিবাহিত হইলেও কিছু না, সে যদি আমার খাওয়াইতে পারে, পড়াইতে পারে, দুই বেলা দুই মুঠ।
তাহলে আপনি বিয়ে করবেন।
হুম।
আচ্ছা, তো বিয়ে বুড়া বুড়া মানুষ যদি বিয়ে করেন তাহলে তার সেবা করতে হবে, সেবা।
সে যদি আমার খাওয়াইতে পারে, বয়স্ক হোক, তাতে কোনো দুঃখ আসবে না। মনের মতন বয়স্ক মানুষ পাইলেই হবে।
আচ্ছা, তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার
নাম্বার বলতে পারেন?
নাম্বার মুখস্থ মোবাইলে আছে।
আমি বলে দিব।
হুম।
এই নাম্বার সবসময় খোলা থাকে তো?
খোলা থাকে রাইতে দিনে।
আচ্ছা, তো দর্শক আপনার আপুটির কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান।
আর দেশ দেশের বাড়ি হচ্ছে যশোর, থাকি কোনা বাড়ি গাজীপুর ভাড়া দিতি।
দেশের বাড়ি কোথায়? যশোরে। আচ্ছা, কোনাবাড়ি, গাজীপুর। নাম কি বললেন? তার নাম্বারটা হচ্ছে zero one double three eight three double five three seven zero. নাম্বারটা আবারও বলছি, zero one double three eight three double five three seven zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।